আল-কুরআনের অনুবাদ। হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজে দণ্ডায়মান হওয়ার ইচ্ছা পোষণ করবে, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল এবং হাতসমূহ কনুই পর্যন্ত ধৌত করো, আর তোমাদের মাথা মাসেহ করো এবং পদযুগল গোড়ালি পর্যন্ত ধৌত করো। আর যদি তোমরা গোসল ফরজ হয়েছে এমন অপবিত্র অবস্থায় থাকো, তাহলে গোসল করে উত্তম রূপে পবিত্রতা অর্জন করো। আর যদি তোমরা রোগাক্রান্ত হও কিংবা ভ্রমণে থাকো, অথবা তোমাদের কেউ শৌচাগার থেকে আসে, অথবা স্ত্রী সহবাস করে থাকে, অথচ পানি পাচ্ছে না, তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করো। অতঃপর তোমরা মাটি দ্বারা তোমাদের মুখমণ্ডল ও হাতসমূহ মাসেহ করবে। আল্লাহ তাআলা তোমাদের উপর কোনো সংকীর্ণতা আরোপ করার ইচ্ছা করেন না, বরং তিনি তোমাদেরকে পবিত্র করতে চান এবং তোমাদের উপর তার নিয়ামতকে পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা মায়িদা, আয়াত 6। আর তোমরা স্মরণ করো তোমাদের প্রতি আল্লাহ প্রদত্ত যাবতীয় নিয়ামত এবং তার অঙ্গীকারকে, যা দ্বারা তিনি তোমাদেরকে অঙ্গীকারাবদ্ধ করেছেন, যখন তোমরা বলেছিলে, আমরা শুনলাম এবং আনুগত্য করলাম, আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা অন্তরের বিষয় সম্পর্কে সম্যক অবহিত। সূরা মায়িদা, আয়াত 7। হে ঈমানদারগণ, তোমরা একমাত্র আল্লাহর সন্তোষের জন্য ন্যায়ের সাথে সাক্ষ্যদানকারী হিসেবে সুপ্রতিষ্ঠিত হও এবং কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে কখনো সুবিচার বর্জন করতে প্ররোচিত না করে। তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, এটা ক্ষুধাভীতির অধিকতর নিকটবর্তী। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের কৃতকর্মের ব্যাপারে সর্বাধিক জ্ঞাত। সূরা মায়িদা, আয়াত 8। যারা ঈমান আনে এবং সৎ কাজ সম্পাদন করে, আল্লাহ তাআলা তাদের প্রতি প্রতিশ্রুতি দিয়েছেন যে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপ্রতিদান। সূরা মায়িদা, আয়াত 9।
আর যারা কুফরি করে এবং আমার আয়াত সমূহকে মিথ্যা প্রতিপন্ন করে, তারাই প্রজ্বলিত আগুনের অধিবাসী। সূরা মাইদা আয়াত 10।